শুক্রবার শিলিগুড়িতে বোমাতঙ্ক দেখা দিল। Siliguri নিউ মিলনপল্লী এলাকার সুকান্ত বাইলেনে শুক্রবার এই বোমাতঙ্কের ঘটনা ঘটে। এদিন বিদ্যুৎ বিভাগের কার্যালয়ের কাছে ওই বোমা জাতীয় বস্তু পড়ে থাকতে দেখে একটি কিশোর। সে তা দেখে অন্যদের খবর দেয়। বিষয়টি স্থানীয়রা দেখে খবর দেয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Siliguri থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। স্থানীয় বাসিন্দা অশোক শিকদার কি বলেছেন শুনুন।
এদিকে। আমার নাম হচ্ছে অশোক শিকদার। আধা ঘন্টা এক ঘন্টা আগে একটা বাচ্চা ছেলে আমাকে বলছে, কাকু দেখো, আমি দোকানে যাচ্ছিলাম একটা চিনি আনতে, তখন আমাকে বললো যে কাকু দেখো এখানে একটা কী পড়ে আছে। তখন আমি ওকে বললাম যে ভাগ এখান থেকে, কিছু না এটা। তারপরে দেখলাম যে সলতা আছে, ছবিটাও তুললাম, তুলে আমি টেলিফোন এক্সচেঞ্জ অফিসারদেরকে ডাকলাম। ডাকার পর সব অফিসাররা দেখলো, দেখার পর বললো না সত্যি হতেও পারে বোম।
কি দেখলেন, জিনিসটা কেমন দেখতে?
গোল দড়ি দিয়ে বাঁধা এবং সলতাও আছে। এখন আতঙ্কিত ভয় ভয় আছে, দুই পাশে ওয়াল আছে, আমাদের পাড়াও কিছু বাড়িঘর আছে, এই জন্য ভয়ে আমি থানাকে ফোন করলাম, পুলিশ আসলো। পুলিশ আসার পর এখন দেখি কি বলে ওনারা, ওনারাই বলতে পারবেন।
কি মনে করছেন, কি বোম হতে পারে?
পেটো মতন হতে পারে, স্যাররা বললো পেটও হতে পারে। এই হচ্ছে ব্যাপার। এটা পাড়া নাম হচ্ছে নিউ মিলনপল্লী সুকান্ত সরণি বাইলে। একবার একটা ব্যাগ পাওয়া গেছিলো, পরে জানা গেলো একটা ব্যাগের মধ্যে কিছু জামা কাপড় ছিল। এই হচ্ছে ব্যাপার। এখন তো আমরা একটু ভয়ে আছি, যতক্ষণ না চেকিং হবে ততক্ষণ তা আমাদের একটু ভয়েই আছে।
তবে সুতলি দিয়ে বাঁধা বস্তুটি যে বোমা সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। পুলিশ তদন্ত করে বিষয়টি শনাক্তকরণের চেষ্টা করছে। সেই সঙ্গে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিষয়টি তদন্ত করে দেখতে চায় পুলিশ। Siliguri নিউ মিলনপল্লী এলাকা ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।